দক্ষিণ এশিয়ার ক্রীড়াঙ্গনে লাল সবুজের জন্য অপেক্ষা করছে এক নতুন অধ্যায়, এক নতুন চ্যালেঞ্জ, যার সূচনা হতে যাচ্ছে আগামী চোদ্দই জানুয়ারি। এতদিন আমরা মাঠ কাঁপাতে দেখেছি ফুটবলে, কিন্তু এবার সময় এসেছে ভিন্ন এক মঞ্চে গর্জে ওঠার, যেখানে গতি, স্কিল আর তাৎক্ষণিক সিদ্ধান্তই মূল অস্ত্র। হ্যাঁ, কথা বলছি ফুটসাল নিয়ে। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এই প্রথমবারের মতো আয়োজন হতে যাচ্ছে সাফ ফুটসাল টুর্নামেন্ট, যা শুরু হচ্ছে আগামী তেরোই জানুয়ারি। আর এই ঐতিহাসিক টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোট সাতটি দল। গর্বের সঙ্গে বলা যায়, সেই সাত দলের মধ্যেই রয়েছে বাংলাদেশ, যারা প্রথমবারের মতো সাফ ফুটসালের মঞ্চে নিজেদের সামর্থ্য প্রমাণ করার সুযোগ পাচ্ছে। ফুটসাল এখন বিশ্বব্যাপী দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে, আর এই টুর্নামেন্ট বাংলাদেশের জন্য হতে পারে আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের অবস্থান জানান দেওয়ার সুবর্ণ সুযোগ। এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ম্যাচ কবে, কোন দলের বিপক্ষে, কয়টার সময় মাঠে নামছে লাল সবুজ এবং কোথায় লাইভ দেখা যাবে প্রতিটি ম্যাচ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে, কারণ এখানেই রয়েছে বাংলাদেশের ফুটসাল যাত্রার পূর্ণসূচি। টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম ম্যাচেই রয়েছে সবচেয়ে বড় আকর্ষণ, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে লড়াই। আগামী চোদ্দই জানুয়ারি বাংলাদেশ সময় ঠিক বিকেল চারটায় ভারতের বিপক্ষে মাঠে নামবে Bangladesh futsal দল। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের লড়াই মানেই বাড়তি উত্তেজনা, বাড়তি রোমাঞ্চ। আর এই ম্যাচ দিয়েই শুরু হবে বাংলাদেশের সাফ ফুটসাল অভিযান। প্রথম ম্যাচের পর খুব বেশি বিশ্রামের সুযোগ নেই লাল সবুজের জন্য, কারণ দ্বিতীয় ম্যাচেই ষোলোই জানুয়ারি বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় বাংলাদেশের মুখোমুখি হবে মালদ্বীপ। ফুটসালে মালদ্বীপ বরাবরই লড়াকু দল হিসেবে পরিচিত, তাই এই ম্যাচটিও বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপর আঠেরোই জানুয়ারি বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় মাঠে নামতে হবে ভুটানের বিপক্ষে। কাগজে কলমে তুলনামূলক দুর্বল মনে হলেও ফুটসালে কোনো দলকেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, আর সে কারণেই প্রতিটি ম্যাচই বাংলাদেশের জন্য সমান গুরুত্বপূর্ণ। গ্রুপ পর্বের পরের ম্যাচে অর্থাৎ কুড়ি জানুয়ারি বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় বাংলাদেশের প্রতিপক্ষ হবে শ্রীলঙ্কা। এই ম্যাচটিও হতে পারে টুর্নামেন্টের টার্নিং পয়েন্ট, কারণ পয়েন্ট টেবিলের হিসাব অনেকটাই নির্ভর করতে পারে এই ম্যাচের ফলাফলের উপর। এরপর বাইশে জানুয়ারি বাংলাদেশ সময় বিকেল চারটায় বাংলাদেশের মুখোমুখি হবে পাকিস্তান। শারীরিকভাবে শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে ম্যাচ মানেই বাড়তি চ্যালেঞ্জ, বাড়তি সতর্কতা, আর সেখানেই নিজেদের কৌশল ও ফিটনেসের পরীক্ষা দিতে হবে বাংলাদেশ দলকে। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি, যেখানে লাল সবুজের প্রতিপক্ষ নেপাল। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটায় এবং এটি হতে পারে গ্রুপ পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ শেষ ম্যাচে অনেক সময় নির্ধারিত হয় কে যাবে পরের রাউন্ডে আর কে ছিটকে পড়বে। তাই নেপালের বিপক্ষে এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে পারে do or die পরিস্থিতির মতো। যারা ভাবছেন এত ব্যস্ত সূচির মাঝে ম্যাচগুলো কিভাবে দেখবেন, তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। সাফ ফুটসাল টুর্নামেন্টের প্রতিটি ম্যাচই সরাসরি লাইভ সম্প্রচার করা হবে ইউটিউবে। এই টুর্নামেন্টের অফিসিয়াল লাইভ সম্প্রচারকারী ইউটিউব চ্যানেলের নাম হল স্পোর্টস ওয়ার্কস। ঘরে বসেই মোবাইল বা টিভির স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা উপভোগ করতে পারবেন বাংলাদেশের প্রতিটি ফুটসাল ম্যাচ। আমি ভিডিওর কমেন্ট বক্সে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখব, যাতে আপনারা সহজেই চ্যানেলটি খুঁজে পান এবং আগেভাগেই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন কোনো ম্যাচ মিস না হয়। বিশেষ করে আগামী চোদ্দই জানুয়ারি বিকেল চারটায় ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচটি যেন একদমই মিস না করেন, কারণ এই ম্যাচ দিয়েই শুরু হচ্ছে বাংলাদেশের সাফ ফুটসাল ইতিহাস।
ফুটসাল বাংলাদেশের জন্য এখনও তুলনামূলক নতুন একটি মঞ্চ, কিন্তু এই মঞ্চেই নিজেদের প্রমাণ করার সুযোগ পাচ্ছে আমাদের খেলোয়াড়রা।